আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ রাতেই বাংলার বেশ কিছু এলাকায় দেখা যাচ্ছে মেঘলা আকাশ। আজ রাতে দেশের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, আগামীকাল 10 এপ্রিল বুধবার কেমন থাকবে বাংলার আবহাওয়া, কোন কোন জেলায় হতে পারে ঝড় বৃষ্টি, দেশের কোথাও কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে কিনা, কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেলগুলো সরাসরি লাইভ দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর আপনি আমাদের আবহাওয়ার এই খবরটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে আমরা স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, তবে যেরকম মেঘ রয়েছে সেরকম বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে না। ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় মেঘলা আকাশ দেখা যাচ্ছে বিকেল থেকে। বরিশাল বিভাগের অর্ধেক এলাকায়, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এখানে সিলেট এবং ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চলীয় মেঘলা আকাশ রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের সমস্ত এলাকায় মেঘলা আকাশ। আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাতুয়া, শান্তিপুর, এদিকে দেখুন চন্দননগর, কলকাতা, সবটুকু জেলায় মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তবে বৃষ্টিপাত হওয়ার মতো সেরকম মেঘ কিন্তু দেখা যাচ্ছে না, যার কারণে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই বললে চলে। আর দক্ষিণ অঞ্চলে চট্টগ্রাম বিভাগের দক্ষিণের বেশ কিছু এলাকায় পরিষ্কার আকাশ রয়েছে, এখানে মেঘলা আকাশও তেমন নেই, বৃষ্টিপাত হওয়ার তেমন আভাস কিন্তু দেখা যাচ্ছে না। পরবর্তী 24 ঘন্টায় দেশের কোথাও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে কিনা তা দেখব। বুধবার 10 এপ্রিলের আপডেটে দেখা যাচ্ছে কিছুটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসেনি। এরপরে বৃহস্পতিবার 11 তারিখের আপডেটে আমরা যাচ্ছি, আংশিক কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি দেশের দু এক স্থানে স্থানীয় আকারে, বৃষ্টিপাতের তেমন মূলত সম্ভাবনা নেই। শুক্রবার 12 এপ্রিল যদি আমরা একটু দেখি, দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এবং শনিবার 13 এপ্রিল নাগাদ যদি দেখি বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। মূলত পরবর্তী কয়েকদিন দেশের উপর তেমন বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসেনি, বৃষ্টিপাতের সতর্কতা আসলে অবশ্যই আমরা জানাবো। তবে আগামী 17 এপ্রিল বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে, বিশেষ করে দেশের উত্তর পূর্ব অঞ্চলে সিলেট, শিলচর, এখানে দক্ষিণা বাতাস প্রবেশ করতে পারে এবং চট্টগ্রাম বিভাগের উত্তরে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং 18 তারিখ নাগাদ চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বজ্র ঝড় বৃষ্টি মোড় আমরা গিয়ে দেখাই, এই যে দেখুন আগামী 18 এপ্রিল থেকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল এবং এখানে মধ্য অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সাথে সিলেট বিভাগের উপরও বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেখা যাচ্ছে। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। আগামীকাল বুধবার 10 এপ্রিল নাগাদ বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা কিন্তু দেখা যাচ্ছে না, খুবই কম সম্ভাবনা। হলেও স্থানীয় আকারে দু একটি এলাকায় কিছু কিছু বিক্ষিপ্ত হতে পারে, তবে সম্ভাবনা কিন্তু অনেকটাই কম রয়েছে।
আর তাপমাত্রা যে কত ডিগ্রিতে উঠবে তা একটু আমরা দেখি। তো তাপমাত্রার আপডেটে দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় তাপমাত্রা কিন্তু অনেকটাই বাড়তে দেখা যাচ্ছে। না, এখানে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় তাপমাত্রা পারদ দেখা যাচ্ছে 38 এবং 39 ডিগ্রি সেলসিয়াসের গড়ে। এদিকে ধানবাদে 38 দেখা যাচ্ছে, দুর্গাপুরে এখানে 38, সিউড়িতে 39 প্রায়, বর্ধমানে 37 এবং বাঁকুড়ার উপর 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা। কলকাতায় কিন্তু 34, কোলাঘাটে 36 পর্যন্ত, খুলনা বিভাগের একাধিক জেলায় 36 পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। শিবনগর এখানে 35 এবং সাতক্ষীরাতে 34 পর্যন্ত থাকবে। এখানে ফরিদগঞ্জে প্রায় 38 ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় প্রায় 37, এই যে এখানে 38 ডিগ্রি সেলসিয়াসের করে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে। কুমিল্লায় 37, ঢাকাতে 36 পর্যন্ত, ময়মনসিংহ বিভাগে 37, সিলেটের উপর 33 রয়েছে এবং এখানে দেখুন রংপুরে 25 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা পারদ কিন্তু দেখা যাচ্ছে। আর আগামী 24 ঘন্টায় বায়ুমোড় থেকে আমরা একটু দেখি কোন কোন এলাকায় বাতাসের গতিমাত্রা কেমন থাকার সম্ভাবনা রয়েছে। বায়ুর দিকও গতিমোড় আমরা একটু দেখি। দেখুন পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাতাসের যে হাওয়ার দাপট এখানে 27 কিলোমিটার পর্যন্ত দক্ষিণে উত্তর থেকে, তাছাড়া বরিশালের উত্তর দিকে 21, এখানে খুলনাতেও 21 কিলোমিটার। ঢাকা বিভাগের উপর বাতাসের গতিমাত্রা কম থাকতে পারে। সিলেটের উপরও বাতাসের গতিমাত্রা খুবই কম থাকার সম্ভাবনা রয়েছে। তো উত্তাল হাওয়া মূলত উত্তাল জড় বাতাস বা তেমন শক্তিশালী পরিবেশ কিন্তু দেখা যাচ্ছে না। তবে এখানে দুর্গাপুর, দেওঘর এই অঞ্চলের দিকে, ভাগলপুর কিছুটা জড়ো বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। পরের 3 দিনে যদি একটু দেখি তেমন পরিবর্তন দেখা যাচ্ছে না। চট্টগ্রাম বিভাগের এই অঞ্চলের দিকে কিছুটা আংশিক বাতাসের গতিমাত্রা বাড়তে পারে পরবর্তী 3 দিনে এবং পরবর্তী 5 দিনেও স্বাভাবিক অবস্থা দেখা যাচ্ছে, কোনো ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে না বায়ু মোডে। তবে পরবর্তী 10 দিনের আপডেটে বায়ু মোডে পরিবর্তন আসতে দেখা যাচ্ছে, বেশ কিছু এলাকায় দমকা জোড়ো বাতাস বাড়তে পারে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।